আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর নতুন কারিকুলামের হচ্ছে বাংলা বইয়ের পাকাপাকি ছড়াটি মূলভাব বা হচ্ছে গদ্যরূপ নিয়ে আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব। চলো এর হচ্ছে নমুনা উত্তর দেখে নেই। পাকাপাকি ছড়াটি বিখ্যাত ছড়াকার সুকুমার রায়ের খাইকাই নামে ছড়ার বই থেকে নেওয়া হয়েছে। একটি শব্দের অনেক রকম অর্থ থাকতে পারে, বাক্য প্রয়োগের ওপর শব্দের অর্থ নির্ভর করে। পাকাপাকি ছড়াটিতে ছড়াকার সুকুমার রায় পাকা শব্দের বিভিন্ন ধরনের ব্যবহার উল্লেখ করেছেন। একই শব্দের ভিন্ন ভিন্ন অর্থ থাকে। পাকাপাকি ছড়াটিতে ছড়াকার ছন্দে ছন্দে তা তুলে ধরেন। পাকা শব্দের অর্থ হতে পারে পক্ক বা হচ্ছে পরিণত হওয়া, যেমন ফল পাকা, বুদ্ধি পাকা, পাকা ইট। তাছাড়া সাদা হওয়া শব্দের চুল পাকা, নিপুণ বা অভিজ্ঞ হওয়া শব্দের এর অর্থে হাত পাকা বা হচ্ছে কাজে পাকা। ভিন্ন ভিন্ন ঋতুতে আম, কুল, কাঁঠালের মতো ভিন্ন ভিন্ন ফল পাকে। আগুনে পুড়ে ইট পাকা হয়। আবার খাবারের শেষে লুটি দই খেতে পারলে সেটা বেশ ভালো বা হচ্ছে পাকা হয়। অভিজ্ঞ হয়ে ওঠা বুঝতে হাত পাকা বা হচ্ছে বুদ্ধি পাকা বলা হয়। বেশি কথা বলা বাচ্চাদের পাকা বলা হয়। তো এই ছিল তোমাদের হচ্ছে পাকাপাকি ছড়াটির হচ্ছে মূল ভাব।